কি? হুম।
কি করছো?
হোয়াটসঅ্যাপ করছি,
কাকে?
গল্প করছি পূজার সঙ্গে।
পূজার সাথে?
হুম
কেন, কোনো কাজ নেই তোমার? হ্যাঁ, হ্যালো, এই তুই কি করছিস? তুই তো সবসময় ক্যামেরা হাতে রেডি থাকিস।
আমার তো সবসময় রেডি ক্যামেরা হাতে।
তুমি শুট করছিলে নাকি?
হুম হুম
হ্যাঁ, আরে কিছু তো বলছি, হুঁ হুঁ করছো কেন? মনে হয় ঘুম ঘুম ভাব, ঘুমিয়ে পড়েছিলে নাকি?
হুম
হ্যাঁ,
হুম।
আরে দরকার আছে তো,
বলো, শুনছি।
তা হুঁ হুঁ করছো কেন?
কি বলবো?
কথা ছিল।
কেন, কিছু কি এনেছো নাকি?
এই তুই থাম তো, আজকে কি ডে তুমি জানো না?
ও মা,
হুম, জানি তো।
তা আমার চকলেট কই?
আচ্ছা,
কই দাও আগে তুমি, তারপরে আমি।
এনেছি।
দাও।
আগের দিন ফুল দিলাম, ছুঁড়ে ফেলে দিলে, আবার কি দেবো? দিয়ে আবার ছুঁড়ে ফেলে দিল।
উফ, সবসময় শুধু ঝগড়ার মুডেই থাকি আমি সবসময়।
আমি ঝগড়া করছি না। আগের দিন যেদিন ফুল দিলাম, জামাটা দিলাম, তুমি তো ফেলে দিলে।
হ্যাঁ, আমি বললাম এইসব ডেট তো এখন আর কোনো ব্যাপার হয় না, সেটাই আমি তোমায় বলে দিই।
তাহলে চকলেট তো এনেছিলাম তো, তো হচ্ছে তুমি তো ফেলে দিয়েছো জামাটা, ওই জন্য আমি আর তোমায় দিইনি।
ও, আমি তোমার জন্য একটা ছোট্ট উপহার এনেছি।
দিচ্ছি, দাঁড়াও।
কি
চকলেট।
চকলেট কি কেনাই থাকে নাকি? না মানে কেনাই আছে?
হুম
দেখি কি নিয়ে আসে আমার জন্য।
হুম।
আমি তো চকলেট খাই না,
জানি তো, তবু নিয়ে এসছি।
নিলাম, ভালো হয়েছে, খুব ভালো কথা। এই যে চকলেট নিয়ে এসেছি।
কেমন করে দেখাচ্ছে দেখা।
নাও, এটাই তোমার রিটার্ন গিফট।
ও মা, তুমি যা বললে তুমি চকলেট নিয়ে এসছো, তো ওটা তো ও দিল তোমাকে।
হ্যাঁ, তা এটাই ওর রিটার্ন গিফট, এটাই তোমার রিটার্ন গিফট। পকেটে ঢুকাচ্ছ কেন? এটাই তোমার রিটার্ন গিফট, আমি কিছু নিয়ে আসিনি তোমার জন্য।
আমি চাইছি না, তুমি বল।
না না, এটাই তোমার রিটার্ন গিফট।
আরে দৌড়,
দর কি আছে, এটাই তোমার রিটার্ন গিফট। তো মুখখানা ওরম করে বসে আছো কেন?
শরীরটা ভালো লাগছে না।
শরীর ভালো লাগছে না?
হুম।
তাহলে আর কি, আমি তো কিছু নিয়ে আসিনি, আমি কি দেবো তোমাকে? Chocolate day, teddy day,
আরে যাও না ঘরে, ভালো লাগছে না, ঘরে যাও তো।
আরে ওই দেখ, দেখেছিস আমায় তো বলতে দিচ্ছে না। মানে এগুলো তো ছোটরা পালন করে, আমরা তো এখন বড় হয়ে গেছি না।
ও মা, ভালোবাসা ছোট আর বড় কি?
তুমি এরকম করে আমাকে দিবা আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভাবলাম একটু অন্যরকম ভাবে রোম্যান্টিক হয়ে দেবা। তোমার মধ্যে তো, আমার মধ্যে তো সব হারিয়েই গেছে আর কি, তোমার মধ্যেও দেখছি সব হারিয়ে গেছে আর কি।
ওই তো দিলাম, নিলে না, ফেরত দিয়ে দিলে।
আরে ওটা তোমায় রিটার্ন গিফট করে দিলাম, আমি নিলাম তো, আমি কি ফেরত দিয়েছি তোমাকে?
ওটা কি
আমি বললাম ওটাই তোমার রিটার্ন গিফট নিয়ে নাও, তা আমি কি ফেরত দিয়েছি? তোমরাই বলো বন্ধুরা, তোমরা তো দেখছো আমি ওকে ওটা রিটার্ন গিফট দিয়ে দিলাম, তা আমি কি ওটা ফেরত তো দিইনি আমি ওকে। তুমি দাঁড়াও দাঁড়াও
দাঁড়াতে পারবো না, ভাল লাগছে না।
দাঁড়াও না, আরে দাঁড়াও না, ওটো ওটো না একটুখানি, এরম করছো কেন?
আরে
ওটো না, আরে ওটো, আরে ওটো ওটো ওটো, এরম ভাবে দাঁড়িয়ে থাকো, এরম ভাবে, এরম ভাবে দাঁড়িয়ে থাকো, ঠিক আছে?
ভাল লাগছে না বলছি।
আরে কিছু তো বলো, আমি কি একা একাই বক বক করে যাবো নাকি? হ্যাঁ, এ নাও, এগুলো হচ্ছে তোমার রিটার্ন গিফট। তুমি তো ধরতে পারলে না, এ নাও আরো আছে।
এরকম করে আবার কে দেয়?
আমি দিই, তুমি তো ধরতে পারলে না।
সে মনে হচ্ছে পুষ্প বৃষ্টি।
এটা চকলেট বৃষ্টি আর পুষ্প বৃষ্টি না।
ও, এটা মনে হচ্ছিল কিন্তু এটা চকলেট বৃষ্টি।
মনে হচ্ছে যে সে ঠাকুর গেলে মানুষের যেমনি ছড়ায় সেমনি ছড়াচ্ছে আমাকে।
ওই দেখো, ও যদি ধরতে না পারে বন্ধুরা, তার কি দোষ আমার? তুমি বলো। আমি তোকে বললাম এগুলো তোমার গিফট।
আর আমি কুকুর, আমি এরকম করে কুড়িয়ে নেবো।
হট,
ওই দেখো, দেখেছো মানুষের ভালো করতে নেই, ভালো করতে গেলেও এরকম হয়। এই যে এইগুলো কে তুলবে?
তুমি তুলে দাও একটু।
ভালোবেসে দিলাম, এরকম করে কেউ কি দেয়? আমি দিয়েছি তোমায়।
ও,
আরো একটা স্পেশাল গিফট আছে তোমার জন্য।
সবাই নয় হাতে হাতে দিলে ও নয় তোমাকে বৃষ্টির মতন চকলেট।
হ্যাঁ, শিউলি বুঝে গেল আর তুমি বুঝতে পারলে। আরো তোমার জন্য দুটো গিফট আছে, স্পেশাল গিফট।
আমি জানতাম যে ও আনবে।
তা ব্যবহার করছে দেখো, তাকে আমি আমার গার্লফ্রেন্ডকে দিতে যাবো।
আমি ওটা, ও তুমি যেমনি আমাকে ইয়ে দিলে, তুমি যেমনি করলে, তাই আমি এমনি একটু দেখালাম যে আমি খুশি হয়েছি।
ঠিক আছে, ওটাই তো ভালো ছিল তাহলে, তাই না?
তুমি যা এনেছো আমি তাতেই খুব খুশি হয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
আরো দুটো গিফট আছে,
কারণ তুমি জানো যে আমি পার্ক ছাড়া খেতে পারি না। আর তুমি তো আগের দিন আমাকে দুদিন আগে এমনি অনেক চকলেট এনে দিয়েছিলে, সেদিনও অনেক পার্ক এনে দিয়েছিলে। সেদিন হয়তো ছোটো ছোটো লজেন্সগুলো আনোনি, কিন্তু পার্ক এনে দিয়েছিলে। যাই হোক,
আরো গিফট আছে, সেটা আগে শোনো তারপরে হলো। এটা হচ্ছে তোমার জন্য আমেরিকার স্পেশাল চকলেট।
এই নাও।
সত্যি এটা আমেরিকার?
হ্যাঁ, ওই আমার দিদি এসছে না, বড় পিসির মেয়ে আমেরিকা থেকে, এই যে দুখানা আমেরিকার স্পেশাল চকলেট।
দুখানা। সত্যি
দিদি এসছে না, দিদিকে দিয়ে আনিয়েছি, দিদি তো এসছে। আমার বড় পিসির মেয়ে আমেরিকা থাকে, তা ও এসছে, ওকে বলেছিলাম, ফোন করেছিলাম যে ও চকলেট নিয়ে আসার জন্য, তা ও নিয়ে এসছে। তা আমি বাড়িতেও কিছু দিয়ে আসলাম মাকে, বোনকে, রুদ্রকে, আর ওর জন্যও নিয়ে আসলাম দুটো স্পেশাল আমেরিকার চকলেট। এটা আমার কাছে চকলেটের স্পেশাল। তো খেয়ে দেখো কেমন,
দেখতে প্যাকেটটা আমার খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছে রেখেই দিই না খুলে।
তুমি খুশি না?
যদি আমি চকলেট খুব একটা খাই না।
দেখো, খেয়ে দেখো। আগে তুমি খাও, আগে খাও না তুমি।
তুমি খাও না, খাও না।
খুবই সুন্দর খেতে, তুমিও খাও, শিউলিকেও দাও,
শিউলিকেই দেবো। ওইটা থেকে ভাপাকে দিয়ে আসবো একটু।
খাও, তুমিও খাও।
তুমি খাইয়ে দাও না একটু, তোমাকে খাইয়ে দিল।
ভালো খেতে না চকলেটটা?
ভালো করে না শুনে।
হ্যাঁ, বাস এইখানকার ডেয়ারি মিল্কের থেকে অন্যরকম।
তুমি খুশি তো?
কারণ ওটা আমি একদম খেতে পারি না।
তুমি খুশি তো? দেখো, এটা আমার মনে ছিল, আমি মনে করেছিলাম, কারণ আমার দিদি আসার কথা ছিল, তো আমি ওকে ফোন করেছিলাম। ওদের সাথে তো আমার কথা হয় প্রায়শই। আমার বড় পিসির দুই মেয়েই আমেরিকাতে থাকে, শিকাগোতে থাকে ওরা। তা আমি বলেছিলাম যে চকলেট নিয়ে আসিস, এমনি ওদের বলতে হয় না, আসলেই চকলেট, ওখানকার সাবান, তারপরে বিশেষ করে ওদের ওখানে এই চকলেট, নানা রকমের চকলেটটা আমি নিয়ে আসি, কারণ আমার মা চকলেট খেতে খুব ভালোবাসে, বাবাও খুব ভালোবাসে। তো যাই হোক, তাও বলেছিল যে তোকে বলতে হবে না, তা আমি নিয়ে আসবো। তা যেহেতু ও এসছে গত পরশু দিনই, আমি গিয়েছিলাম আজকে, তো ওই জন্য চকলেটটা নিয়েও আসলাম, মাকেও দিয়ে আসলাম বাড়িতে, আর ওর জন্য স্পেশালি নিয়ে আসলাম। এর আগে কখনো খেয়েছো তুমি?
কে আছে? আমার তো আমেরিকায় কেউ নেই।
তো যাই হোক, তোমার ভালো লাগছে না?
হ্যাঁ,
আরে তুমি আগে খাও।
খাও না।
না, তুমি আগে খাও। দেখো, আমার কাছে এটাই মনে হয় যে ভালো।
শিউলিকাও হ্যাপি চকলেট দে।
আমার কাছে এটাই মনে হয়, এগুলো এক একটা দিন মাত্র, কিন্তু সব দিনই সব কিছু সেলিব্রেট করা যায় সেখানে যদি সম্পর্কটা ঠিকঠাক থাকে। তো যাই হোক, সব কিছু মিশিয়েই তো জীবন চলছে, জীবনের গতিতে জীবন। ও যেহেতু
আমার এই চকলেটটা নরম হয়ে গেছে, বাইরে ছিল, চকলেটে লুকিয়ে রেখেছিলাম।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ও ভালোবাসে পার্ক খেতে, তাই স্পেশালি ওর জন্য পার্ক নিয়ে এসেছি। এর আগেরও একটা ব্লগে হয়তো তোমরা দেখেছো যে আমি ওকে দিচ্ছি।
একটা কাঁচি আনতো শিউলি, এটাকে কাটি।
আর
দাঁড়া দাঁড়া, এখন নিস নি শিউলি।
চকলেট তো পুরো গলিয়ে ফেলেছো, আমি এতটা খাবো না। এ নাও তুমি হাফ খাও। এই মা পড়ে গেল এখানে। তুমি খাও, তুমি খাও, তুমি ভালোবাসো, তুমি খাও।
জানো তো আমি
আমি চকলেট টকলেট খেতে ভালোবাসি না তো।
এটা খেয়ে দেখ, বাদাম দেয়া।
তুমি কি খুশি?
হুম।
হুম,
প্লিজ, আমার খেতে ইচ্ছা করছে না। ওষুধ খেয়ে না আমার সত্যি শরীরটা ইয়ে লাগে। ওষুধগুলো ছিল না, অনেকদিন বেঁচেছিলাম। এই ওষুধ খেয়ে আবার শরীরের মধ্যে আনচান শুরু হয়ে যায়, ঘুম ঘুম ভাব লাগে।
শরীর তো সুস্থ রাখতে গেলে কি শরীর ওষুধ তো খেতেই হবে।
ওষুধ তো খেতেই হবে।
তুমি খুশি?
খুব খুশি। আমেরিকা কেন, তুমি যদি এমনি চকলেট এনে দিতে তাও খুশি হতাম। আমার সঙ্গে ব্যবহারটা ভালো রেখো। মানুষ মাত্রই ভুল হয়, তা নিয়ে আমি কোনো কষ্ট পাই না। হ্যাঁ, মানসিক দিক দিয়ে তো একটু কষ্ট হতেই পারে, সেটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু যাকে ভালোবাসা যায় তাকে মানে কষ্ট পেলেও মানিয়ে নেওয়াটা যায়, এটা তো একদম ঠিক। তা
দেখো আমার যেটা ভালো মনে হয়েছে আমি করেছি, এবার বাকিটা ওর ব্যাপার।
না না, আমি খুব খুশি হয়েছি, সত্যি আমি খুব খুশি হয়েছি। সত্যি কথা, আমার তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো, আমার ওষুধ খেলে না এই রাত্রিবেলায় ঘুম ঘুম ঘোর চলে আসে, মানে এডিটিং করতে খুব কষ্ট হয়। কিন্তু এ কদিন তো প্রায় অনেক কদিনই ওষুধ খাওয়া হয়েছিল না, আমি ওষুধটা আবার খাচ্ছি।
সামনে সরস্বতী পুজো আসছে না, ওই জন্য আবার নাচা টাচা করতে হবে তো, ওই জন্য।
না না, অ্যাকচুয়ালি পিরিয়ডসের প্রবলেমের জন্য এটা, কারণ মাস এগিয়ে আসছে, এক মাস অন্তর অন্তর তো তোমরা সবাই জানো যে আমার মাসে মাসে পিরিয়ডস হয় না। যারা যারা আমার ভিডিও দেখেছো, এর আগের ভিডিওতে বলেছি আমার যে প্রবলেমটা ছিল, তো সেই জন্যই ওষুধটা আবার স্টার্টিং করলাম, কারণ আমার তো মাসে মাসে পিরিয়ডস হয় না।
আর সব থেকে বড় কথা, ওষুধটা তো কন্টিনিউ চলছিল। আর সামনে ধরো সরস্বতী পুজো এগিয়ে আসছে, 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো, তোমরা সবাই জানো। আর সেদিনই ভ্যালেন্টাইন ডে। দেখি ওকে একটা ছোটোখাটো গিফট দেওয়ার ইচ্ছা আছে। আমার কাছে হয়তো খুবই নগণ্য একটা জিনিস, হয়তো এর থেকে অনেক বেশি কিছু ডিজার্ভ করে,
না না সেটা না, আমি গত বছর ভ্যালেন্টাইন্স ডেটা কিভাবে কেটেছিল সেটা তোমাদের অবশ্যই যেদিন ভ্যালেন্টাইন্স ডের গিফট যাবে বা কি দেয় দেবে আমি জানি না সত্যি, কিন্তু সেদিন আমি অবশ্যই বলবো যে কীভাবে গত বছর আমাদের দিনটা গেছিলো।
তো সেটা এখন বলবো না।
সেখানে যখন দাঁড়িয়ে খুব খুশি ছিলাম, ও বলল ও যাই সামান্য যদি একটা আমাকে গিফট হিসেবে একটা মানে সেই কি বলবো যেই দামই হোক না কেন গিফট ভালোবাসার জিনিস কখনো সেটা দামের সঙ্গে তুলনা হয় না, তাই কি না? তাই তো শিউলি, ভালোবাসার জিনিস ভালোবাসার জিনিস
সে তো 100 বার।
যাই হোক, তোমরা কারা কারা চকলেট ডে পালন করেছো, কেমন করে করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা আশা রাখা যায়।
দামি। সত্যি আমার কাছে একটু একটু অন্যরকম আমেরিকা থেকে চকলেট, আর সেটা আমি আজকে খেলাম, ব্যাপারটা কিন্তু
আমি তো এর আগে অনেকবারই খেয়েছি।
অনেকটা সুগার ফ্রি, মানে অতটা মিষ্টি নেই যা আমাদের এখানকার ডেয়ারি মিল্ক যেরকম হয়।
তোরা তো প্রথম খেলি, আমি এর আগে অনেকবারই খেয়েছি, আমি জানি সেটা। তো ও তো আজকে প্রথম খেলো। যাই হোক, এটাই আমার চকলেটের স্পেশাল সারপ্রাইজ ছিল ওকে দেওয়ার মতন। হয়তো খুব অতি নগণ্য, অতি ছোট্ট একটা জিনিস।
ছোট্ট। আমি একটু আগে কি বললাম যে ভালোবাসার জিনিসটা কখনো নগণ্য হয় না। তুমি যদি এই কটা চকলেটও এনে দিতে বা পার্কও এনে দিতে, মনে পড়ে গত বছর আমাদের চকলেট ডেটা কেমন গেছিলো তোমাদের,
সেই কারণগুলো তোমরা হয়তো জানো না, বা হয়তো সবটা জানানো হয়ে ওঠেনি। তো যাই হোক, এটা নিয়ে পরে একদিন কোনো একটা ব্লগে বলবো।
সেই জায়গায় দাঁড়িয়ে মানে দাম বিচার করে না, টাকা বিচার করে না, জিনিস বিচার, মানে ভালোবাসা। তুমি যদি কাউকে একটা চকলেটও দাও, জানবে সেটা অনেক ভালোবাসা দিয়ে দেওয়া, তাই তো? তাহলে হ্যাপি চকলেট ডে। সবই তোমার আর আমার। আর শিউলিকেও, শিউলি অবশ্য আছে, মানে আমি শিউলি ও আর রুদ্র তো শুনতেই পেলে যে রুদ্রকেও দিয়ে এসছে চকলেট। আর বাবা আছে, বাবা চকলেট খেতে খুব ভালোবাসে। আর আমি সামনেই বলছি অন ক্যামেরায়, আমি খুব একটা ক্যাডবেরি খেতে ভালোবাসি না, তো এটা আমি আমার বাবাকে দেবো। আর আমার বাবা পার্ক খেতে, এগুলো খেতে খুব ভালোবাসে। যেহেতু আমার দাঁতের প্রবলেম আছে, আর আমি এমনিও ভালোবাসি, আমার গা গোলাই বউ তাই ভালোবাসে না।
তো ওই যে ভালোবেসে এনে দিয়েছে, মানে আগের দিন যেই ব্যবহারটা ওর দেখেছিলাম, আগের দিন বলতে তোমরা বুঝতে পারবে না, কয়েকদিন আগে ব্লগটা চলে গেছে, ওকে গোলাপ আর একটা জামা আমি গিফট করেছিলাম রোজ ডে উপলক্ষে। তো সেই দিনের ব্লগটার পর আমি ভেবেছিলাম হয়তো আমার কাছে চকলেট ডে বা আদার্স ডে এগুলো আসবে না। তো যাই হোক, ও যে এসেছে সারপ্রাইজ দিয়েছে, আমি একটু অবাকই হয়েছি, আমি খুব আনন্দ পেয়েছি। সব আনন্দ তো দেখানো যায় না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে যারা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজ থেকে যারা এখনও ফলো করোনি তারা পেজটিকে ফলো করে দিও আর আমাদের পাশে থেকো। তো তোমাদের চকলেটটা কেমন কাটলো সেটা জানিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।